And after this,
They wanted to make me happy, basically. He wanted to. Modi's a very good man.
Yes.
500% শুল্ক? হ্যাঁ, ঠিক তাই। রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার জন্য শাস্তি হিসেবে ভারতের উপর 500% শুল্ক বসাতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য এটা অনেক বড় অশনি সংকেত। এর আগে একই কাজে শাস্তি হিসেবে ভারতের উপর বাড়তি 25% শুল্ক চাপিয়েছিলেন ট্রাম্প। ফলে ভারতীয় পণ্যের যুক্তরাষ্ট্র প্রবেশে মোট 50% শুল্ক গুনতে হচ্ছে। একই শাস্তির মুখে পড়তে পারে চীন এবং ব্রাজিলও। শীঘ্রই মার্কিন আইনসভায় এই সংক্রান্ত বিল পেশ করা হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির সদস্য লিন্ডসে গ্রাহাম। বুধবার লিন্ডসে ট্রাম্পের সঙ্গে দেখা করেন। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, এই সংক্রান্ত বিল পেশের বিষয়ে সবুজ সংকেত দিয়েছেন ট্রাম্প। আগামী সপ্তাহে এই বিলটি নিয়ে আমেরিকার আইনসভায় ভোটাভুটি হতে পারে বলেও জানিয়েছেন লিন্ডসে। বিলটির গুরুত্ব ব্যাখ্যা করে লিন্ডসে লেখেন, এর ফলে যে সমস্ত দেশ সস্তায় রাশিয়ার তেল কিনে ভ্লাদিমির পুতিনকে যুদ্ধে সহায়তা করছে, তাদের শাস্তি দিতে পারবেন প্রেসিডেন্ট ট্রাম্প। রাশিয়া থেকে এখনও তেল আমদানি অব্যাহত রাখা দেশগুলি এই শাস্তি পাবে বলে জানিয়েছেন লিন্ডসে। লিন্ডসে তাঁর পোস্টে ভারত ছাড়াও ব্রাজিল এবং চীনের নাম উল্লেখ করেছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির অন্যতম শর্ত হিসেবেও রুশ তেল আমদানি বন্ধ করার চাপ রয়েছে নয়াদিল্লির ওপর। তাছাড়া রাশিয়ার দুই তেল সংস্থা রসনেফট ও লুকঅয়েলের ওপরেও নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে ট্রাম্প প্রশাসন। এই আবহে গত রোববার ট্রাম্প সাংবাদিকদের বলেন, রাশিয়ার সঙ্গে ভারত বাণিজ্য করছে, আমরা ওদের ওপর খুব তাড়াতাড়ি আরও বেশি শুল্ক চাপাতে পারি। ট্রাম্প প্রশাসনের চাপের মুখে নয়াদিল্লি অবশ্য বারবারই জানিয়ে এসেছে, দেশের উপভোক্তাদের কথা মাথায় রেখেই সিদ্ধান্ত নেবে তারা। কোন দেশ থেকে কতটা সস্তায় তেল পাওয়া যাচ্ছে মাথায় রাখতে হবে সেটাও। রুশ ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরেই মস্কো তেল বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করেছিল আমেরিকা। সেই সময় তেল বিক্রি অব্যাহত রাখতে মোট টাকা ছাড় দেওয়ার কথা ঘোষণা করে ভ্লাদিমির পুতিনের প্রশাসন। ভারতও তেল কেনার বিষয়ে পশ্চিম এশিয়ার দেশগুলির উপর নির্ভরতা খানিকটা কমিয়ে রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ ক্রমশ বাড়াতে থাকে। চীনের পর ভারতই রুশ তেলের দ্বিতীয় বৃহত্তম আমদানিকারক। ট্রাম্পের দাবি, শুল্কের বোঝা চাপানোর পরেও রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ খুব বেশি কমায়নি ভারত।